ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলার সম্মানিত সিনিয়র সহ সভাপতি আলহাজ আব্দুল্লাহ আকন্দ। বক্তব্য রাখবেন আলহাজ আব্দুল্লাহ আকন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা আয়োজিত আজকের এই সম্মেলনের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নেতা, উপস্থিত আমার ভাইরা, ভূমিকা ছাড়াই দুই একটা কথা বলে শেষ করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, এই নামের মধ্যেই তা প্রকাশ পায়। কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ দল হিসাবে এক নম্বর, আল্লাহ পাকের ফজল ও করমে আমাদের নেতাও এক নম্বর, আমাদের নীতিও এক নম্বর, কাজেই আমাদের কোনো দুর্বলতা নাই। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দ্বিতীয়বার, তৃতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। বৈষম্য কি দূর হয়েছে? প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা কিছু কিছু পেপার পত্রিকা লিখতে চায় না, এটা কি বৈষম্য নয়? একটা জেলা লেভেলের সম্মেলনের সংবাদ লিড হয়, আর ইসলামী আন্দোলন বাংলাদেশের যুব কনভেনশন শেষের পাতায় যে স্থান পায়, এটা কি বৈষম্য নয়? বাংলাদেশের কোন রাজনৈতিক দল নিজস্ব ব্যানারে ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যভাবে রাস্তায় কি নেমেছিল? নামে নাই। একমাত্র দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের ব্যানার নিয়ে সিনিয়র নায়েবে আমিরের নেতৃত্বে বঙ্গভবন অভিমুখে বঙ্গভবন ঘেরাওর কর্মসূচি গ্রহণ করে তিনি বঙ্গভবন পর্যন্ত গিয়েছিলেন। স্বৈরাচার বিদায় হয়েছে বাংলাদেশ থেকে, অথচ এই কথা এদেশের রাজনৈতিক দলেরা ভুলে গেছে, তারা বলতে চায় না। কারণ তারা যদি বলে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাবে। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, আহ্বান রাখব, বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য নতুন করে কোনো রাজনৈতিক দল যদি বলে আমরা এটা করব ওটা করব, এটা বোকাকে ধোকা দেওয়ার মতো একটা কথা হবে। কারণ 14 দলের মাধ্যমে ক্ষমতায় ছিল, 20 দলের মাধ্যমে ক্ষমতায় গিয়েছিল, এদেশের জনগণ তাদের শাসন দেখেছে।
কাজেই ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো শরিকতা গ্রহণ করে, শরিক গ্রহণ করে তারা ক্ষমতায় যায় নাই। কাজেই আমাদের কথা পরিষ্কার, আমরা খোলস থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের ব্যক্তি শুদ্ধি, আত্মশুদ্ধি হয়েছে, এখন রাষ্ট্রকে শুদ্ধ করার জন্য ইসলামী আন্দোলনের এই দাওয়াত নিয়ে আমাদের ঘরে ঘরে যেতে হবে। শুধু বিবৃতি বক্তৃতার মাধ্যমে আমাদেরকে সীমাবদ্ধ থাকলে চলবে না। আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথা বলবেন। আল্লাহ তাআলা মউত পর্যন্ত সহিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আমরণ চেষ্টা করার তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।